আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটা জাতি কতটা নির্বোধ হলে, কতটা অন্ধ হলে এই দুঃসময় এসে এই বিদ্রোহ ঘোষণা করে, রাষ্ট্রের রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে। দর্শক, বলছি আনসার বাহিনীর কথা। আমার প্রশ্ন, এই আনসার বাহিনী রাষ্ট্র পুনর্গঠনে, রাষ্ট্র বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনায় এদের ভূমিকা কতটুকু? এরা কি কার্য পরিচালনা করে যে এদেরকে রাষ্ট্রে এত গুরুত্ব দিতে হবে? এরা তো আমার দেখা, এরা তো নির্বাচনকালে লাইন, মানুষের লাইন সোজা করা ছাড়া এদের আর কোনো ভূমিকা নাই। তাহলে এরা কেন রাষ্ট্রের এমন এখনও পরিস্থিতিতে, এমন একটা সংকটাপূর্ণ পরিস্থিতিতে তারা কেন এই রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? এটা আমার জাতির কাছে প্রশ্ন, এটা আমার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যারা দায়িত্ব আছে তাদের কাছে প্রশ্ন। এদের কঠোর হস্তে দমন করতে হবে। দর্শক, রাষ্ট্রের অবস্থা এমনিতেই ভালো না, রাষ্ট্রীয় কাঠামো একেবারেই ভেঙে পড়েছে, অর্থনৈতিকভাবেও বাংলাদেশ একটা বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। বাংলাদেশের মানুষ কতটা কষ্টে, কতটা দুঃখ দুর্দশার মধ্যে তাদের জীবন অতিবাহিত করতেছে। তারা তাদের না আছে খাওয়া দাওয়া ঠিক, না আছে ঘুমানো ঠিক, কোনো শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কোনো ব্যবস্থাই তাদের এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই। এর মধ্যে একদল বিশৃঙ্খলাকারী, একদল দালাল গোষ্ঠী যারা রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা, সর্বদাই বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, যারা রাষ্ট্রের মধ্যে সুশৃঙ্খল পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় থাকুক এটা কখনোই কামনা কামনা করে নাই, তারা বাংলাদেশের মধ্যে এখন বিদ্রোহ ঘোষণা করে তাদের দাবি আদায় নিয়ে। আমার তো সন্দেহ হয় এরা বাংলাদেশের সুশৃঙ্খল পরিস্থিতিতে অবস্থায় থাকুক এটা কখনোই কামনা করে না। যদি কামনাই করতো তাহলে এখনও দুর্ভিক্ষ অবস্থায়, এখনও খারাপ পরিস্থিতিতে অবস্থায় তাদের দাবি আদায়ের কথা প্রশ্নই আসে না, তাদের দাবি আদায়ের কথা মাথায় আসার কথা না। কিন্তু আমার আমার সন্দেহ হয় এরা বাংলা রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার জন্য তাদের দাবি দাবি আদায়ের নামে একটা প্রহসনমূলক আচরণ নিয়ে তারা মাঠে নেমেছে। এমনিতেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, তারপরে আবার কিছু সংখ্যক ভাইয়েরা হাসপাতালে আহত অবস্থায় তাদের জীবন অতিবাহিত করতেছে, তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তার মধ্যে আবার এই গতকালকে রাতে দেখলাম এই আনসাররা আমার এই ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদের উপর অতর্কিত হামলা করে তাদেরকে আহত আহত করে ফেলেছে।
তারা নিঃসন্দেহে বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। তাদেরকে কঠোর হস্তে দমন করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমার বুঝে আসে না তারা কোন বিবেকে, কোন অধিকারে তারা রাস্তায় নেমেছে। একটা রাষ্ট্রের নতুন করে তারা পুনর্গঠনের চেষ্টা করছে। শুধু এই আনসার বাহিনী না, কিছুদিন আগে দেখলাম শিক্ষকবৃন্দ, বিভিন্ন সুশীল সমাজের শিক্ষকবৃন্দ এই আন্দ তাদের দাবি আদায়ের জন্য মাঠে নামছে। শুধু এই শিক্ষক আনসার না, বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন লোকেরা তাদের নানানভাবে দাবি আদায় করার চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন, এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন আপনারা মাঠে নামতে পারেন নাই আপনাদের দাবি আদায়ের জন্য। কিন্তু এখন আপনারা কোন বিবেকে, কোন জ্ঞানে আপনারা একটা প্রতিনিধি দল আপনাদের দায়িত্ব নিয়েছে? এটা কিছুদিন সময় দেন, তারা তাদের মতো করে গুছিয়ে আসুক, তারপরে একটা রাষ্ট্রের মধ্যে একটা সুশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হোক, তারপর আপনাদের দাবির কথা আপনারা না হয় উত্থাপন করবেন। কিন্তু তা না করে তারা এখনো সুসংগঠিত হতে পারে নাই, রাষ্ট্রের একটা সুশৃঙ্খল পরিস্থিতিতে আসতেই পারে নাই, এর মধ্যেই আপনারা আপনাদের দাবি আদায় করার চেষ্টা করছেন। আমার আমার সন্দেহ হয় আপনারা দাবি আদায় না, আপনারা রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন। তাই আপনারা সচেতন হন, আপনারা এখনও সজ্ঞানে আপনারা যার যার বাসায় চলে যান, না হয় আপনাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।